আমাদের জুলাই যোদ্ধা, জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা শহীদ ওসমান বিন হাদি, যাকে গুলিবিদ্ধ করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের জুলাইয়ের কণ্ঠস্বর, যিনি আমাদের সবার জন্য ইনসাফ চেয়েছেন, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাচ্ছি যে তার জন্য আমরা বাংলার জনতা, বাংলার ইন্টারিম ইনসাফ করতে পারিনি, যেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের। স্পষ্টভাবে এই মানববন্ধনে বলতে চাই, ইন্টারিমকে অবশ্যই শহীদ উসমান হাদির বিচার করতে হবে, তাকে যিনি গুলিবদ্ধ করেছেন। আমরা ইন্টারিমের কাছে প্রশ্ন করতে চাই, খুনি শনাক্ত হয়ে গিয়েছে, আমাদের সামনে এসেছে, কিন্তু তাকে এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা ইন্টারিমকে বলতে চাই, খুনি যদি প্রকৃতপক্ষে দেশের বাহিরে থাকে তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরে নিয়ে আসা হোক, তাকে প্রকাশ্যে শাস্তি দেয়া হোক। এই ধরনের স্পর্ধা সে কিভাবে করেছে? হত্যার মদত তাকে কে দিয়েছে? অর্থ কে দিয়েছে? আমাদের সামনে তা স্পষ্ট করে প্রকাশ করতে হবে। আমাদের সামনে পুরো বিচারের রোডম্যাপ স্পষ্ট করে সামনে নিয়ে আসতে হবে। এবং আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা আজ পর্যন্ত বিচারের সুদৃশ্য কোনো বিষয় আমাদের সামনে উপস্থাপন করতে পারেননি। আপনারা আসলে কি করছেন বিচার কার্যক্রম নিয়ে? আমরা দেখেছি যে ইনকিলাব মঞ্চের আহ্বানে বাংলার হাজার হাজার মানুষ শাহবাগে অবস্থান করেছিল, তার নতুন নাম ওসমান চত্বর, সেখানে অবস্থান করেছিল। দিনভর শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই অবস্থান করেছিল শুধুমাত্র একটি ইনসাফের দাবিতে। সেই ইনসাফ আপনারা এখনো পর্যন্ত কেন করতে পারছেন না? আমরা সুস্পষ্ট জবাব চাই। খুনি শনাক্ত হওয়ার পরও কেন তাকে গ্রেপ্তার করতে, তাকে শাস্তি দিতে এত সময় লেগে যাচ্ছে? কেন আমাদেরকে বারবার প্রতিবাদ করতে হচ্ছে? কেন আমাদের সভা সমাবেশ করে আপনাদের কাছে এই দাবি আদায় করতে হচ্ছে? আপনাদের এই নীরবতা বাংলাদেশের বিচারহীনতাকেই প্রমাণ করছে। আপনাদের এই নীরবতা শহীদ উসমান হাদির রক্তকে মূল্যহীন করে দিচ্ছে। আপনাদের এই বিচারহীনতা প্রমাণ করছে হাদি ও বাংলার কোটি কোটি মানুষের চোখের পানির কোনো মূল্য নেই, বরঞ্চ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তারাই বেশি মূল্যবান। আপনারা এই হত্যার হোতা, হত্যার পরিকল্পনাকারী, অর্থদানকারী কাউকেই আমাদের সামনে এখনো পর্যন্ত আনতে পারেননি। আমরা এখান থেকে আপনাদের কাছে দাবি জানাতে চাই, এই হত্যার সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করতে হবে, যেন পরবর্তীতে কেউ বাংলাদেশ প্রেমী কোনো মানুষের পেছনে লাগতে না পারে, বাংলাদেশ প্রেমী কোনো নাগরিককে একটি টোকা দেওয়ার আগেও ভাবতে পারে, ভাবতে বাধ্য হয়। এই ধরনের শাস্তি নিশ্চিত করতে হবে।